আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল নিত্যপণ্য সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা নাবিল গমের চিকন ভুসি। এই নাবিল গমের চিকন ভুসিটা এখন আমাদের এখানে 2200 থেকে 2230-40 টাকা পর্যন্ত 55 কেজি বেচা কেনা হচ্ছে। নাবিলের চিকন ভুসিটা কিন্তু আগের তুলনায় এখন অনেক ভালো। আগের তুলনায় বলতে আগাগোড়াই ওরা ভালো ভুসি আর কি ইয়ে করে, ওদের ভুসিটা সবসময় ভালো থাকে। আমরা আর খুচরা যদি আপনারা বলেন, খুচরা আমরা বিক্রি করতেছি আপনার 42-43 থেকে শুরু করে 47-48 পর্যন্ত এরকম আমরা খুচরা বিক্রি করতেছি। তবে একটা জিনিস আমি আগাগোড়ায় বলবো যে দামের কিন্তু পার্থক্য থাকতে পারে। এই দেখেন নাবিলের বস্তা, আপনার একটা জিনিস কিন্তু আগাগোড়াই বলে রাখছি যে দামে পার্থক্য থাকতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। সুতরাং দাম নিয়ে আপনারা বেশি ঝামেলা করবেন না। আর বস্তার গায়ে বস্তা সব কিছু দেখে, এগুলো দেখে আপনারা ইয়ে কিনবেন, মালটা কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।